আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 61 নম্বর আয়াতে বলেছেন, অতঃপর তোমার নিকট জ্ঞান আসার পর যে তোমার সাথে এ বিষয়ে ঝগড়া করে, তবে তুমি তাকে বলো, এসো আমরা ডেকে নেই আমাদের সন্তানদেরকে ও তোমাদের সন্তানদেরকে, আর আমাদের নারীদেরকে ও তোমাদের নারীদেরকে, এবং আমাদের নিজেদেরকে ও তোমাদের নিজেদেরকে। তারপর আমরা বিনীত প্রার্থনা করি, মিথ্যাবাদীদের ওপর আল্লাহর লানত করি। এটাকে মানে এই আয়াতটাকে মুবালার আয়াত বলা হয়। মুবালা হচ্ছে দুই পক্ষের মধ্যে যখন দুই পক্ষের মধ্যে একে অপরের উপরে অভিশাপ করবে, এটা হচ্ছে মুবালা। যখন কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক হয়, সেটা দলিল দ্বারা প্রমাণিত হয় না, তখন এই বলে মুবালা করা যে হে আল্লাহ, আমাদের মধ্যে যে মিথ্যাবাদী তার ওপরে আল্লাহ আপনার অভিশাপ বর্ষণ হোক, এ বলে মুবালা করা। আচ্ছা, জাঞ্জির থেকে কিছু খ্রিস্টান দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে আসলে, মানে এটা হচ্ছে নবম হিজরির ঘটনা, যখন জাঞ্জির থেকে কিছু খ্রিস্টান একটা প্রতিনিধি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে কিছু ভ্রান্ত বা ভুল আকীদা রাখলো, তখন তারা তর্ক বিতর্ক করতে লাগলো। তখন আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করেন, মুবালার আয়াতটা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলে, যে খ্রিস্টানদেরকে বলে যে তোমরা তোমাদের পরিবার পরিজনকে নিয়ে আসো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে আসলেন। কিন্তু খ্রিস্টানরা তো জানতো যে তারা মিথ্যাবাদী। তখন তারা আপোষে পরামর্শ করে এই মুবালার যে পথটা সেটা ত্যাগ করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আপনি আমাদের থেকে যা চাইবেন আমরা তাই দিব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ওপরে জিজিয়া কর ধার্য করলো। আর এই করটা আনার জন্য তাদের সাথে আবু উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু আনহুকে, আবু উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু আনহুকে তাদের সাথে প্রেরণ করলেন করটা আনার জন্য। আচ্ছা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। আর পরের আয়াতে আবার বলতেছে আল্লাহ তাআলা 62 নম্বর আয়াতে যে নিশ্চয়ই এটি সত্য বিবরণ, মানে এই যে ঘটনাটা, এই ঘটনা নিশ্চয়ই সত্য, আর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই আল্লাহ তিনি হলেন পরাক্রমশালী প্রজ্ঞাপূর্ণ।
আচ্ছা, পরের আয়াতে 63 নম্বর আয়াতে আবার আল্লাহ তাআলা বলতেছেন যে তবুও যদি, মানে এর পরেও যদি তারা উপেক্ষা করে, তবে নিশ্চয়ই আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদের সম্পর্কে অবগত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।